শবে ক্বদর কোন রাত্রিতে? আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে আমরা মনে করি যে সাতাইশা রাত্রিতেই মনে হয় শবে ক্বদর রয়েছে, কিন্তু সাতাইশা রাত্রির কথা নির্দিষ্টভাবে হাদিসে আসে নাই। বরঞ্চ বুখারী শরীফের হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাজান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শবে ক্বদর তালাশ করবে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। বেজোড় রাত্রি পাঁচটা রয়েছে, একুশের রাত্রি, তেইশের রাত্রি, পঁচিশের রাত্রি, সাতাইশের রাত্রি, উনত্রিশের রাত্রি। এই পাঁচ রাত্রির কথা হাদিস শরীফে এসেছে, নির্দিষ্টভাবে কোনো রাত্রির কথা আসে নাই। এজন্য আমাদের উচিত হবে যে আমরা এই পাঁচ রাত্রিতে ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিব, তাহলেই ইনশাআল্লাহ আমরা শবে ক্বদর পেয়ে যাব। আর আমরা যদি শবে ক্বদর পেয়ে যাই, বুখারী শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কোন ব্যক্তি যদি শবে ক্বদর পেয়ে যায় তাহলে তার পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।